বন্ধুরা, world ultra knowledge আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ব্রিটিশরা নিজেদের সুবিধার জন্য উনিশশো পাঁচ সাল থেকে ইউনাইটেড বাংলাকে ভেঙে দেওয়ার পরিকল্পনা করেছিল এবং শেষ পর্যন্ত উনিশশো সাতচল্লিশ সালে এটি ভেঙে পশ্চিমবঙ্গ ও পূর্ববঙ্গ তৈরি হয়েছিল। আর পশ্চিমবঙ্গ যা বর্তমানে ভারতের একটি রাজ্য হিসেবে পরিচিত এবং পূর্ববঙ্গ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পাকিস্তানের অংশ ছিল। এরপর এক বিশাল রক্তক্ষয়ী যুদ্ধের পর বর্তমানে পূর্ববঙ্গ Bangladesh নামে একটি দেশ হিসেবে পরিচিত। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান সময়ের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর মধ্যকার ইকোনমিক বা অর্থনীতির একটি তুলনামূলক পার্থক্য দেখাব এবং কম্পারিজনটি সম্পূর্ণ দেখা শেষে আপনারা বুঝতে পারবেন যে এই দুটি বাংলার মধ্যে কে কতটা উন্নতি করেছে। তো শুরুতে যদি আমরা পশ্চিমবঙ্গ নিয়ে কথা বলি, পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতের পূর্ব দিকে অবস্থিত একটি রাজ্য। রাজ্যটির পূর্ব দিকে Bangladesh, উত্তর দিকে নেপাল ও ভুটান, পশ্চিম দিকে বিহার, ঝাড়খণ্ড ও ওড়িশা রাজ্য এবং দক্ষিণ দিকে বঙ্গোপসাগর অবস্থিত। রাজ্যটির মোট আয়তন হচ্ছে অষ্টাশি হাজার সাতশো তিপ্পান্ন বর্গ কিলোমিটার। বর্তমানে রাজ্যটির মোট জনসংখ্যা প্রায় দশ কোটি পঁয়ত্রিশ লক্ষ এবং জনসংখ্যার বিচারে এটি ভারতের চতুর্থ সবথেকে জনবহুল রাজ্য। পশ্চিমবঙ্গের মানুষের প্রধান ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। বর্তমানে রাজ্যটিতে প্রায় সত্তর শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসারী এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। বর্তমানে রাজ্যটিতে প্রায় সাতাইশ শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। পশ্চিমবঙ্গ রাজ্যের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলে এবং যা প্রায় পঁচাশি শতাংশ। মোট তেইশটি জেলা এবং পাঁচটি বিভাগ নিয়ে পশ্চিমবঙ্গ গঠিত হয়েছে। পশ্চিমবঙ্গের রাজধানী এবং সবথেকে বড় শহর হচ্ছে কলকাতা, যা ভারতের তৃতীয় সবথেকে বড় শহর। এছাড়াও পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে আসানসোল। তো বন্ধুরা, এগুলো ছিল পশ্চিমবঙ্গের কিছু সাধারণ তথ্য। তো চলুন এখন লক্ষ্য করা যাক অর্থনীতির দিকে। রাজ্যটির অধিকাংশ ভাগ মানুষ কৃষিকাজে নিয়োজিত, তবে রাজ্যটির অর্থনীতির পঞ্চাশ শতাংশ আসে সেবাখাত থেকে এবং বাকি সাতাইশ শতাংশ কৃষি ও একুশ শতাংশ শিল্প থেকে আসে। তো দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী বর্তমানে পশ্চিমবঙ্গের মোট জিডিপি হচ্ছে দুইশো ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার এবং বর্তমানে রাজ্যটির একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় বা জিডিপি পার ক্যাপিটা হচ্ছে দুই হাজার একশো মার্কিন ডলার। কয়লা খনি, চায়ের বাগান, পাওয়ার প্লান্ট, স্টিল প্লান্ট সহ বিভিন্ন বিষয়ে এই রাজ্যটি গোটা দক্ষিণ এশিয়াতে প্রচুর বিখ্যাত। পশ্চিমবঙ্গ রাজ্যের মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। পশ্চিমবঙ্গের অন্যান্য বড় শহরগুলো হচ্ছে মুর্শিদাবাদ, শিলিগুড়ি, দুর্গাপুর, মালদা ইত্যাদি। তো বন্ধুরা, এগুলো ছিল পশ্চিমবঙ্গের ইনফরমেশন। তো এখন চলে যাওয়া যাক Bangladesh এর ইনফরমেশনে। Bangladesh হচ্ছে দক্ষিণ এশিয়ার একটি অন্যতম উন্নয়নশীল এবং সার্বভৌম রাষ্ট্র। আয়তনের ভিত্তিতে এটি দক্ষিণ এশিয়ার চতুর্থ সবথেকে বড় এবং পৃথিবীর চুরানব্বইতম বড় দেশ।
Bangladesh এর মোট আয়তন হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার। Bangladesh এর উত্তর পশ্চিম দিকে ভারত, পূর্ব দিকে ভারত ও মিয়ানমারের কিছু অংশ এবং দক্ষিণ দিকে বঙ্গোপসাগর অবস্থিত। জনসংখ্যার দিক দিয়ে এটি পৃথিবীর অষ্টম সবথেকে জনবহুল দেশ। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় সতেরো কোটি উনত্রিশ লক্ষ। Bangladesh এর মানুষের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। বর্তমানে দেশটিতে প্রায় বিরানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এছাড়াও Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। বর্তমানে দেশটিতে প্রায় সাত শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। Bangladesh এর সরকারি ভাষা হচ্ছে বাংলা এবং দেশটিতে প্রায় নিরানব্বই শতাংশ মানুষ এই বাংলা ভাষায় কথা বলে থাকে। মোট চৌষট্টিটি জেলা এবং আটটি বিভাগ নিয়ে Bangladesh গঠিত হয়েছে। Bangladesh এর রাজধানী এবং সবথেকে বড় শহর হচ্ছে ঢাকা, যা দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শহর। তাছাড়াও Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে চট্টগ্রাম, যা দেশটির বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত। বন্ধুরা, এগুলো ছিল Bangladesh এর সাধারণ কিছু তথ্য। তো চলুন এখন চলে যাওয়া যাক অর্থনীতিতে। Bangladesh একটি উন্নয়নশীল দেশ এবং যার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। দেশটিতে প্রচুর পরিমাণে ধান, পাট এবং চা উৎপাদন হয়ে থাকে। এছাড়াও Bangladesh এর বৈদেশিক মুদ্রার অধিকাংশ আসে রফতানিকৃত তৈরি পোশাক থেকে এবং বর্তমানে এই খাতে প্রায় চল্লিশ লক্ষ শ্রমিক কাজ করে। তো দুই হাজার চব্বিশ সালে Bangladesh এর মোট জিডিপি হচ্ছে চারশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার এবং বর্তমানে Bangladesh এর মানুষের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে দুই হাজার ছয়শো চুরাশি মার্কিন ডলার। সোনালি আঁশ, রয়্যাল বেঙ্গল টাইগার, চায়ের বাগান, ইলিশ মাছ সহ বিভিন্ন বিষয়ে গোটা পৃথিবীতে Bangladesh প্রচুর বিখ্যাত। এদেশের মন জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্যের কারণে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বহু পর্যটক এখানে ভ্রমণে আসে। Bangladesh এর মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। Bangladesh এর অন্যান্য বড় শহরগুলো হচ্ছে খুলনা, গাজীপুর, রাজশাহী, সিলেট, নারায়ণগঞ্জ ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনি যদি Bangladesh বনাম পাকিস্তানের অর্থনীতি সম্পর্কে জানতে চান তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।